আমার আর শ্রাবণের বিয়ে ঠিক চার দিন পর খেয়াল করি আমাদের আর কাজের আমি তখন মাকে বলি মা অসুস্থ নাকি। দুদিন ধরে ওকে দেখছি না মা উত্তর দিল কাজের মেয়েরা দরকার নেই শুধু শুধু মাস গেলে এতগুলো টাকা দিতে হয় তাছাড়া এখন তো বৌমা আছে আমি আর মাকে কিছু বলিনি বেলকনিতে দাঁড়িয়ে শুধু ভাবতে লাগলাম আমার বিয়ের পর মা কাজের মেয়ে বিদায় করে দিল অথচ আমার ছোট বোনকে বিয়ে দেওয়ার সময় উপহার সামগ্রীর সাথে সাথে একটা কাজের মেয়েও দিয়েছিল এইসব কথা যখন ভাবছিলাম তখন শ্রাবণী আমার পেছনে দাঁড়িয়ে বলল তোমার একটা কথা বলবো আমি দিকে তাকিয়ে বললাম হুম বলো শ্রাবণী তখন মাথা নিচু করে বলল আমার এক স্যান্ডেল লাগবে হিল জুতা পরে চলাচল করতে সমস্যা হচ্ছে শ্রাবণের মুখ থেকে কথাটা শোনার পর নিজের খুব লজ্জা লাগছে আমার মো চা দিন ধরে হিলি জুতা পরে চলাচল করছে আর আমি সেটা খেয়াল করিনি আমার উচিত ছিল বিষয়টা খেয়াল করা আমি তখন শ্রাবণীকে বললাম ঠিক আছে আজকে আমি এনে দিব সন্ধ্যার পর বাসায় যখন ফিরি তখন শ্রাবণের জন্য একজোড়া স্যান্ডেল কিনে আনি কাগজে মোড়ানো স্যান্ডেল নিয়ে যখন বাসায় ঢুকি তখন খেয়াল করি মা পাশের বাসা আনটির সাথে কথা বলছে। মা আমার হাতের দিকে তাকিয়ে বলল রে তোর হাতে ওটা তু দেওয়ার আগে পাশের পাশের আনটি ঠোঁট পা হেসে বলতে লাগলো কি আর বউয়ের জন্য নিশ্চয় লুকিয়ে সন্দেশ মিঠে এনেছে এখন জামাই বই মিলে দরজা বন্ধ করে খাবে মাকে দেওয়ার কথা মনেও করবে না আমি কাগজটা সরিয়ে আনটিকে বললাম বউয়ের জন্য পঁয়ষট্টি টাকা দিয়ে এক জোড়া বাটা স্যান্ডেল এনেছি এখন আপনার কাছে যদি এটা সন্দেশ মিঠাই মনে হয় তাহলে চায়ের সাথে বসে বসে এটাও খেতে পারে এই কথা বলে আনটির কলের উপর স্যান্ডেল জোড়া রেখে রুমের ভিতর দুটো তারপর শ্রাবণের দিকে তাকিয়ে বললাম আন্টি যদি স্যান্ডেলগুলো না খায় তাহলে আন্টি চলে গেলে স্যান্ডেলগুলো পায়ে লাগিয়ে দেখব ঠিকঠাক মতো হয় কি শ্রাবণে চাপা হাসি হেসে বলল ঠিক আছে হাসিটা চেপে রাখার জন্য শ্রাবণের কপালের রক্তটা নীল হয়ে গিয়েছে আমি মুগ্ধ হয়ে ওকে দেখে ভাবছিলাম একটা মেয়ে এতটা সুন্দর কি করে ছোট বোনের শ্বশুরবাড়ি যাওয়ার জন্য আমিও তিন কেজি মিষ্টি নিয়েছিলাম বলে মা রাগ করেছিল তিন কেজি মিষ্টি নিয়ে গেলে শ্বশুরবাড়িতে লোকজন আমার মেয়েকে নানা রকম কথা শোনায় তাই আমি সেদিন ছ কেজি মিষ্টি দু কেজি দই আর এক কেজি রসমলাই নিয়ে গিয়েছিল অথচ আজ আমি যখন শ্রাবণীকে নিয়ে শ্বশুরবাড়ি যাব তখন মা বলব শ্বশুরবাড়ি এত কিছু নেবার দরকার দু কেজি মিষ্টি আধা কেজি আধা কেজি করে চার প্যাকেট নিয়ে গেলেই হবে আমি মার কথা শুনে কোনো উত্তর দিই শুধু একটু মুসকি হেসেছিলাম আর শ্রাবণের দিকে তাকিয়ে দেখি ওর চোখের জলটা লুকানোর চেষ্টা করছে বাসের মধ্যে শ্রাবণী আমার সাথে একটা কথা বলেন শুধু বাসের জানলা দিয়ে বাহিরে তাকিয়েছে বাস থেকে নেমে যখন রিক্সায় উঠলাম তখন শ্রাবণাকে বললাম তোমাদের এইখানে ভালো মিষ্টি কোথায় পাওয়া যায় শ্রাবণী তখন আমায় বলল পিয়াস তুমি আমাদের বাসে শূন্য হাতে গেলেও তোমার যত্নার এতখানি কমতি হবে না আমি তখন শ্রাবণের হাতটা শক্ত করে ধরে মুসকিয়ে এসে বললাম দুই রাত শ্বশুরবাড়ি থাকার পর তিন দিনের দিন যখন শ্রাবণকে নিয়ে বাসায় ফিরি তখন মা দরজা খুলে প্রথম কথাটা বলেছিল শ্বশুর শাশির আদর যত্ন পেয়ে মাকে তো ভুলেই গেল তার শ্বশুর শাশুড়ি তোর কানে কি মন্ত্র শিখিয়ে দিল আমি তখন ক্লান্ত চোখে মার দিকে তাকিয়ে বললাম মা অনেকটা খার্জি করে এসেছে তোমার সাথে পরে কথা বলছি খাবার টেবিলে বসে মাছ রাখনার থেকে তাকিয়ে বলল বৌ তোমার বলছি না তো আলো দিয়ে রান্না করতে তুমি তা না বেগুন দিয়ে রান্না করলে কেন শ্রাবণী তখন বললো মা আমাদের এখানে সুটকি বেগুন দিয়ে হালকা জমজ করে রান্না করে আপনি একবার খেয়ে দেখেন ভালো লাগবে মা তখন এসে দিয়ে বললো এখন শাশুড়ির কথা না শুনে নিজের মতো কাজ করা শুরু করেছে বাকি দিন তো পরেই আছে মার খোঁচা দেওয়া কথাটা শ্রাবণে ঠিকই বুঝতে পেরেছি তাই ও মাথা নিচু করে বলল পরের বার এমন ভুল হবে না মা শাশুড়ির সাথে জগড় করার পর তেরো দিন ধরে ছোট বোন মানিয়ে আমাদের বাসা আছে অবশ্য সায়াম মালিয়ার সামনে দুইবার এসেছে মালিয়াকে নিলে কিন্তু মা সায় সাইমকে সরাসরি বলেছে মালিয়াকে দিবেন যদি সাইম আলাদা ফ্ল্যাট নেয় তবে যেতে দিবে শাশুড়ির হুকুম মেনে তার মেয়ে চলতে পারবার আজকে আবারও সাইম এসেছে ড্রয়িং রুমের বসে সাইম মাকে বললো সে আলাদা ফ্ল্যাট নিয়েছে এখন সে মালিয়াকে নিয়ে আলাদাভাবেই থাক থাক আড়াল থেকে কথাগুলো শুনে আমি ড্রয়িং রুমে গেলাম সাইমের দিকে তাকিয়ে মুসকিয়ে এসে বললাম যাক যা অবশেষে তোমার সুযোগ উদয় হল মার চোখে মুখে তখন ঈদের খুশি মা হাসতে হাসতে বলুন যাক যা বাবা এবার আমি চিন্তা মুক্ত মেয়েকে নিয়ে আমার আর চিন্তা হবে আরে এটা কি আশির দশক নাকি যে শ্বশুর শাশুড়ি সবার সাথে নিয়ে একসাথে সংসার করতে হবে এটা দু হাজার চব্বিশ এই যুগে মেয়েরা সবসময় চায় নিজের মতো করে সংসার সাজান আজকাল শ্বশুর শাশুড়ির হুকুম মতো চলার দিন আছে না এমন সময় শ্রাবণের নাস্তা নিয়ে ড্রয়িং রুমে ডুব আমি তখন শ্রাবণীকে বললাম যাও তাড়াতাড়ি কাপড় গুছিয়ে বাবার বাড়ি চলে যাও শ্রাবণে অবাক হয়ে তাকিয়ে বলল মানে আমি তখন কিছুটা রাগ দেখিয়ে বললাম মানেটা বললো তুমি এখন বাপের বাড়ি যাও আর আমি যখন তোমায় নিয়ে আসতে যাবো তখন তুমি সোজা বলে দিবে আলাদা প্লেট নিলে তবেই তুমি আমার সাথে আসবে তার আগে আসবে না আরে তুমি এই যুগের মেয়ে তোমারও তো ইচ্ছা হয় স্বামীকে নিয়ে আলাদাভাবে থেকে সংসারটাকে নিজের মতো করে গোছাচ্ছে আজকাল শ্বাসের হুকুম মতো চলার দিন আছে নাকি শ্রাবণা তখন কেঁদে দিয়ে বললো ফির আস প্লিজ আমি তখন ওর চোর তখন দিয়ে বললাম যা বলছি তাই করে গিয়ে শ্রাবণী কাঁদতে কাঁদতে অন্যরমে চলে গেল মা ছোট বোন আর ছোট বোনের স্বামী সবাই আমার দিকে অবাক চোখে তাকিয়ে আমি তখন মাকে বললাম বিয়ের আগে যদি আমার বাসে কাজের মেয়ে রাখতে পারি তাহলে বিয়ের পর কেন আমি কাজে মেয়ে রাখতে পারবো না তুমি তো বিয়ে করিয়ে ছেলের বউ এনেছো কাজের মেয়ে তো আনন্দ আমি যদি ছোট বোনের পাশে তিন কেজি মিষ্টি নিয়ে যাই তাহলে সবাই ছোট বোনকে কথা শোনাবে আর আমি যদি শ্বশুরবাড়ির দুই কেজি মিষ্টি নিয়ে যাই তখন কি শ্রাবণ কোনোর বাড়ির লোক কথা শোনাবে না নিজের মেয়ে হুকুম মতো চলতে পারবে না অথচ প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ছেলের বউ তোমার জিজ্ঞেস মা মাছ রুই মাছ দিয়ে রান্না করো আচ্ছা মা তোমাদের শ্বাস সমস্যা তোমরা কেন ছেলের বউকে নিজের মেয়ের মতো দেখতে পারবা আজকাল যে ছেলেরা বাবা মার থেকে আলাদা হয়ে যায় এতে কি শুধু ছেলের বউয়ের শুধু দোষ থাকে শ্বশুর শাশুড়ির কোনো দোষ থাকে না মা আমার প্রশ্নের কোনো জবাব না দিয়েই চুপচাপ শুধু শুধু আমি তখন সাইমের দিকে তাকিয়ে বললাম তোমায় আমি ভালো ছেলে বাবা আমি যদি জানতাম তুমি মেরুদণ্ড তাহলে কখনোই তোমার কাছে নিজের বোনের বিয়ে দিতাম না বউয়ের সাথে শাশুড়ির টুকটাক জগড় হবে এটাই সাহস কিন্তু এর জন্য বাবা মাকে ছেড়ে আলাদা ফ্ল্যাটে থাকতে হবে নাকি বউ রাগ করে বাপরার বাড়ি এসে পড়েছে বউকে একদিন বোঝাবে দুদিন বুঝাবে তিন দিনের দিন গাল একটা থাপ মেরে দিয়ে যাবে তবুও যদি না যায় তাহলে বললে সারা জীবনের জন্য এখানে থাক আমি তোমায় ডিভোর্স দিই ডিভোর্সের কথা শুনলে আর কিছু করা লাগবে না এমনিতেই সুর করে চলে যাব মা মাথা নিচু করে বলল দুঃখিত ভাইয়া আমার ভুল হয়ে ছোট বোনের দিকে তাকিয়ে বললাম তোরা কেন পারিস না নিজের শাশুড়িকে মার চোখে দেখে মনে রাখিস একদিন তুইও শাশুড়ি হবি তখন ছেলের বউ তোর সাথে এম করলে বুঝবি কতটা কষ্ট হবে বাসা ছেড়ে দিয়ে জানলা দিয়ে তাকিয়ে শ্রাবণে কাঁদতে কাঁদতে আমায় বললো পিয়াস আমি যাব আমি তখন মুসকিয়ে এসে বললাম মার মন থেকে ছেলের বউ আর মাস মেয়ের মধ্যে দূর হলেই মাকে সাথে সাথে নিয়ে তোমায় নিয়ে আসবে বাস চোখের সামনে থেকে কিছুক্ষণের মধ্যে আড়াল হয়ে গেল শ্রাবণের জন্য মনটা কেমন কেমন জানি করছে তবুও নিজের মনকে এই বলে সান্তনা দিলাম সারা জীবন সবাইকে নিয়ে ভালো থাকার জন্য कैक दिन नष्ट ही रोईलैल